আমরা দেখেছি ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে প্রার্থীরা বারবার করে টানা হেঁচড়া করছেন, ভাই আমারে ভোট দেন, ভাই আমারে ভোট দেন। এগুলা কি ভাই?
দেওয়া। আমি ভিপি হিসেবে আমার সবগুলা কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না, এবং কেন্দ্রগুলোতে তো আমার অ্যাক্সেস পাওয়ার কথা ছিল।
যে এই যে প্রার্থীরা, ছাত্র দলের প্রার্থীরা বিশেষ করে একদম ভোট কেন্দ্রে একশো মিটার ভিতরে ঢুকে, আরে ভাই আপনি একদম দরজার ভিতরে ঢুকে, কেন্দ্রের ভিতরে ঢুকে আমরা দেখেছি ছাত্র দলের বিপরীতে আবিদ তিনি কেন্দ্রের ভিতরে ঢুকে গেছেন, এখন পর্যন্ত বিন্দুমাত্র কোনো পদক্ষেপ নেন না নির্বাচন কমিশন।
ডাকসুতে ভোট কেন্দ্রের একশো মিটারের ভেতরে প্রচারণা নিষিদ্ধ থাকলেও ছাত্রদল সেটি একেবারেই মানছেন না। প্রশাসনও এখানে নির্বিকার ভূমিকা পালন করছে। খোদ ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুর রহমান খান নিয়ম ভেঙে নিজে থেকে লিফলেট বিলি করেছেন। বিষয়টি নিয়ে ক্ষোভ দেখা যাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মাঝে। নারী ভোটাররা সরাসরি এর প্রতিবাদও জানাচ্ছেন। শুধু তাই নয়, সব নিয়মকানুন ভেঙে কেন্দ্রের ভেতরেও প্রবেশ করেছেন আবিদুর রহমান খান। বিষয়টি ইতিমধ্যে গণমাধ্যমে আসার পর ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তবে এ বিষয়ে আবিদুর রহমান খানের যুক্তিটা শুনুন। তার ভাষ্য মতে তিনি ইতিমধ্যে ভিপি হয়ে বসে আছেন, তাই কেন্দ্রে কেন্দ্রে ঘুরতে তার কোনো মানা নেই। আমি ভিপি হিসাবে আমার সবগুলো কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না।
দেওয়া। আমি ভিপি হিসেবে আমার সবগুলা কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না, এবং কেন্দ্রগুলোতে তো আমার অ্যাক্সেস পাওয়ার কথা ছিল।
এদিকে শুধু আবিদুর রহমান খান একা নন, তার প্যানেলের এজিএস পদপ্রার্থী ছাত্রদলের মায়েদও কোনো নিয়মকানুনের তোয়াক্কা করছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর শাহরিন আমিন মোনামির ভাষায়, বারবার নিষেধ করার পরও তারা কোনো কথাই শুনছে না। এদিকে ছাত্রদলের এমন কাণ্ডে ক্ষোভ জানিয়েছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস পদপ্রার্থী এস এম ফরহাদ। তিনি বলেন, ভোট কেন্দ্রের একশো মিটারের ভেতরে প্রচারণা নিষিদ্ধ থাকলেও ছাত্রদল তা করে যাচ্ছে। প্রশাসনকে জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। সব অভিযোগের ক্ষেত্রেই প্রশাসন নীরবতা দেখাচ্ছে। আবার কয়েকটি কেন্দ্রে সাংবাদিক ও মানবাধিকার সংস্থার প্রতিনিধিদেরও ঢুকতে দেয়া হচ্ছে না। এটিকে সন্দেহজনক বলে মনে করছেন ফরহাদ। তার দাবি, শিক্ষার্থীরা আগেই কাকে ভোট দিবেন সে বিষয়ে পড়াশোনা করে এসেছেন। আচরণবিধি ভঙ্গ করে লাইনে প্রবেশ করে প্রচার করে ভোটারদের বিরক্ত করলে ভোট আরও কমে যাবে।